নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ একটা মানে মজাদার খাবার যে বলতে পারো, যেটা হচ্ছে আলুর ছিলা। হ্যাঁ, আলুর ছিলা শুনেই একটা মুখে যেন জল চলে আসে, এরকম একটা ব্যাপার। দারুণ সুস্বাদু টেস্টি হয়। তো চলো আমি শুধু জাস্ট ময়দা আর আলু দিয়ে কীভাবে আলু ছিলাটা বানাই তোমার সাথে শেয়ার করতে। দেখো এখানে আলু নিয়ে নিয়েছি তিনটে, মানে দুটো বড় নিয়েছি একটা ছোটো নিয়েছি, যেরকম যেটা যেরকম খুশি আর কি আলু নিতে পারো। তো আর ময়দা নিয়েছিলাম হচ্ছে এক বাটি। তো শুধুমাত্র ওই দিয়েই কিন্তু আমি আজকে রেসিপিটা বানাবো, কিন্তু যেটা স্বাদ হবে দারুণ দারুণ দারুণ, মানে বাচ্চাদের তো কোনো কথাই মানে বলার লাগবে না আর কি, ওদের খেতে মানে পেটও ভরে যাবে অথচ টেস্টিও হবে এমন। হ্যাঁ, বাচ্চাদের দিলে অবশ্যই একটু সসের সাথে পরিবেশন করতে হবে, কারণ ওরা তো আবার সসটা একটু ভালো খায় সেই জন্য। তো এতে আমি কিন্তু এটা জাস্ট মানে বাচ্চাদের জন্যই কিন্তু করে মানে করার জন্য দেখাচ্ছি, যার জন্য আমি এখানে কিন্তু কোনো রকমের লঙ্কা কুচি টুচি বা টমেটো কুচি বা ধনেপাতা কিচ্ছু দিইনি। তো আমরা বড়রা যখন খাবো তখন কিন্তু অব অনায়াসে কিন্তু এগুলো অ্যাড করে খেতে পারবো, ধনেপাতা, কাঁচা লঙ্কা বা টমেটো। শুধুমাত্র বাচ্চারা তো আবার ওগুলো আবার খেতে চায় না, তো সেই জন্য কিন্তু শুধুমাত্র আলু ময়দা দিয়ে কিন্তু আমি এই একটা ব্রেকফাস্ট বলতে পারো বা সন্ধ্যের খাওয়া জল খাবার বলতে পারো, টিফিন বলতে পারো, অনেক কিছুই কিন্তু এই জিনিসটা দিয়ে করা যায়। তো দেখো আলুগুলো সমস্ত আমার গ্রেট করা হয়ে গেছে। তো এগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে না একটু ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে অবশ্যই, মানে ক্রিস্পি হবে তখনই যখন কিন্তু আলুর এই স্টার্চটা পুরোপুরি বেরিয়ে যাবে। এই যে তিন চারবার জল দিয়ে ভালো করে কিন্তু এই যে আলুর যে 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 জলটা আর কি ঘোলাটে ঘোলাটে জলটা যখন দেখবে সাদা হয়ে যাবে তখনই কিন্তু এই জিনিসটা একদম ক্রিস্পি হয়ে বেরিয়ে আসবে। তা নাহলে কিন্তু স্টার্চ থেকে গেলে কিন্তু ওটা নরম হবে, পরোটাটা ক্রিস্পি হবে না। তো দেখো এখানে কিন্তু ভালোভাবে আমি একটু ধুয়ে ফেলে দিয়েছি। দেখো তিন চারবার জল পাল্টে পাল্টে দেখো একদম ধুয়ে ফেলেছি। দিয়ে কিন্তু আলুটা পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে কিন্তু দেখো এই ময়দাটা আমি অ্যাড করব। এক বেশি ময়দা দেবো না, যাতে আলুর টেস্টটা ভালোভাবে পাওয়া যায়, সেজন্য কিন্তু অল্পই ময়দা দেবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু এটা কিন্তু শুধুই খাওয়া যাবে, মানে এটা কোনো তরকারি দিয়ে খেতে লাগবে না, শুধুই খাওয়া যাবে, সেহেতু পরিমাণ মতো নুনটা কিন্তু দিতে হবে। তো দিয়ে দিলাম ওই এক চামচের মতোই নুন দিয়েছি আমি। তো দেখো তার মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে একটুখানি মিক্স করে নেবো আর কি। ভালো করে একটুখানি সব ময়দাটা আর আলুটা যাতে একসাথে মিক্স হয়ে যায় সেটা এই যে ভালোভাবে একটুখানি গুলে নেবো, ব্যাস। তো আমার ব্যাটার কিন্তু একদমই রেডি। না আর একটা জিনিস কিন্তু এতে অ্যাড করবো, চলো দেখতে থাকো। তো দেখো এই যে পুরোপুরি গুলে নিয়েছি ভালোভাবে, কোনো লামস টামস কিচ্ছু নেই, গুলটে ফুলটে কিচ্ছু নেই এর মধ্যে। একদম আলু আর ময়দাটা ভালোভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। ওই জন্য কিন্তু আমি গ্রেটারের ছোটো দিকটা দিয়ে মানে একদম গ্রেট করেছিলাম, যাতে আলুটা একটু বেশি ঝিরিঝিরি হয় আর কি। তো ওই যে কালারটা যাতে ভালো আসে না, তার জন্য কিন্তু আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। এতে জাস্ট কালারটা খুব সুন্দর আসবে, একদম সাদা সাদা হবে না আর কি, একটু কালারফুল হবে জিনিসটা খেতে, বাচ্চারা কিন্তু ভালোবাসবে খেতে। তো এই দেখো ভালোভাবে গুলে নিলাম হলুদটা দিয়ে, দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল একদম এক চামচ, ছোটো চামচের এক চামচ বা তারও কম দেওয়া যেতে পারে। তো এই যে প্রথমটা একটুখানি বেশি লাগে, তারপর মানে হতে হতে পরেরগুলোতে কিন্তু একদমই অল্প তেলে কিন্তু হয়ে যায়।
তো দেখো এই যে এই হাতায় করে দিয়ে দিচ্ছি আমি, দু হাতা দিয়ে দিলাম, এর দিয়ে একটুখানি এরকম পেছনটা দিয়ে ছড়িয়ে দেবো, এই হাতার পেছনটা দিয়ে, বা খুন্তি দিয়েও আমরা কিন্তু টেনে টেনে দিতে পারি। একটু পাতলা হলে কি হয়, একটু ক্রিস্পিটা ভালো হয় আর কি, তা নাহলে এটা কিন্তু একটু মোটা করেও বানানো যেতে পারে, বেশ ভালো লাগে খেতে। মানে আলুর ছিলা মানে একটা সুস্বাদু দারুণ টেস্টি রেসিপি, এটা আর কোনো কথা হবে না, আর এর সাথে কোনো কিচ্ছুই লাগবে না। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, এমনিতে সাদা সাদা লাগছিল না গোলাটা, কিন্তু এই যে মানে হওয়ার পরেই কালারটা কিন্তু আসল ফুটে আসে। তো আমার কিন্তু দেখো একটা রুটি কিন্তু একদম রেডি হয়ে গেল, এই যে একটা আলুর ছিলা একদম রেডি হয়ে গেল। তো এইভাবেই সবগুলো ভেজে নেবো আর কি। একটু কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে করলে হবে না, একটু লো টু মিডিয়াম করে রাখতে হবে গ্যাসটাকে, তাহলেই কিন্তু এটা মানে কারণ আলু আছে যেহেতু, আর আলুটা কিন্তু আমরা কাঁচা ইউজ করেছি, সেটাও মাথায় রাখতে হবে। সেই জন্য কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে একদম আস্তে ধীরে কিন্তু একটু এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেশ একদম না ওই যে আলুটা রয়েছে না একটু একটু ক্রিস্পি ব্যাপারটা কিন্তু আসে। তো দেখো আরেকটাও ভেজে নিচ্ছি, এই যে ওটা তুলে নিয়েছি, নিয়ে এই যে আরও একটুখানি সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এটা একদম অল্প তেলে যেরকম আমরা গোলা রুটি ভাজি না সেই রকম কিন্তু এটাও হয়ে যায়। আর সকালের জলখাবারে তো দারুণ সুন্দর রেসিপি, কেননা এটাতে কোনো রকম তোমার তরকারি করার ঝামেলাই নেই, এইটা একটা বানিয়ে দিলে ব্যাস আর হচ্ছে কিচ্ছু লাগবে না এর সাথে, শুধু শুধুই এটা একদম খেয়ে নেওয়া যাবে। তো ব্যাস আমার কিন্তু এটাও হয়ে গেল, এরকম ছড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু এই যে উল্টে পাল্টে নিয়ে একটুখানি করে ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগে না, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। তো দেখো আজকের আমার রেসিপি একদম বাচ্চাদেরই রেসিপি বলতে পারো, যেটা হচ্ছে আলুর ছিলা, একদমই রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও অবশ্যই, আর অবশ্যই কম মানে কমেন্ট করে আমাকে বলবে, তার আগে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে হবে যে কেমন হলো খেতে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।